নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের জানাবো apollo pharmacy র নতুন একটা product heart xp heart care liquid এর উপকারিতা, কার্যকারিতা, গুণাবলী জানতে হলে ভিডিওটি দেখতে হবে পুরো শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি এরকম নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনাদের ভিডিওটি সামনে তুলে ধরতে পারি। এটা আপনারা দেখছেন apollo pharmacy মার্কেটেড অ্যাপোলো এক্সপার্টের তৈরি heart xp heart care liquid. এর আগে অনেক কোম্পানি হয়তো দেখেছেন আপনার heart care liquid বার করে। এটা apollo pharmacy হার্ট এক্সপার্টের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট, একটা হিলিং পাওয়ার অফ হার্বস, এটা হার্বাল প্রোডাক্ট। আর এটা আপনার কার্ডিও ফাংশনকে, কার্ডিয়াক ফাংশনকে ইমপ্রুভ করবে, এটা আপনার ব্লাড সার্কুলেশনকে রেগুলেট করবে, এটা আপনার মেটাবলিজমকে হেলদি করবে। এটা এগারোটা ন্যাচারাল হার্বস দিয়ে তৈরি আয়ুর্বেদিক আয়ুর্বেদিক মেডিসিন। এটা পাঁচশো এম এল এর কন্টেনার। এই পাঁচশো এম এল কন্টেনারের দাম মাত্র ছশো টাকা। এটার উপরে আপনারা কিছু ডিসকাউন্টও পেয়ে যাবেন। এই যে এই brand owner by Apollo health co limited. এটা আপনারা যে কোনো apollo pharmacy তে পেয়ে যাবেন। যদি এটা পেতে কোনো অসুবিধা হয় আমি আপনাদের নিচে ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। এটা আপনাকে কিভাবে হেল্প করবে? এটা রক্তনালীর মাধ্যমে রক্তের গতিপথ ও গতিশীলতাকে উন্নত করে। আর এটা গুরুত্বপূর্ণ অঙ্গে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গে পুরো ভালো রক্ত সঞ্চালনে সাহায্য করে। এটা Apollo heart xp heart care liquid হলো এগারোটা বিশুদ্ধ এবং শক্তিশালী প্রকৃত ভেষজ সমন্বয়। আমি বারবার বললাম এগারোটা ন্যাচারাল হার্বস। চলুন তাহলে এবার দেখে নিই এগারোটা ন্যাচারাল হার্বস কী কী আছে। এটার মধ্যে গুগলু আছে, অর্জুন আছে, পুরস্কর মূল আছে, গাছমালা আছে, ডালচিনি আছে, গোখরু আছে, কালমরচি আছে, জাসমিন আছে, অ্যামলিচ আছে, কুরুবাক আছে, লাহসুন আছে। তো চলুন দেখে নিই এগুলো আপনার হার্টকে কিভাবে উন্নত করবে, কিভাবে আরও আপনার রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করবে, কিভাবে আপনার হার্টকে আরও ভালো করবে, সুস্থ করে তুলবে। এটা রক্ত সঞ্চালনকে আরও উন্নত করে তোলে। গুগলু এটা হজম এবং আপনার বিপাককে উন্নত করতে সাহায্য করে। এটা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করার জন্য একটা সুপরিচিত ভেষজ।
অর্জুন, অর্জুন একটি শক্তিশালী কার্ডিয়াক প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্য রয়েছে। এটা ঐতিহ্যগতভাবে হৃৎপিণ্ডের পেশিগুলোকে শক্তিশালী শক্তিশালী করে, আর এটা কার্ডিয়াক ফাংশন কার্ডিয়াক ফাংশনকে আরও উন্নত করতে খুবই পরিচিত। এটা রক্তের চাপকে নিয়ন্ত্রণ করতেও খুবই পরিচিত। পুরস্কার মূল, এটার মধ্যে পুরস্কার মূল আছে টোয়েন্টি এমজি। এটা কার্ডিয়াক ফাংশনকে শক্তিশালী করে এবং উন্নত করে। এটা একটি সুপরিচিত কার্ডিও প্রজেক্টিভ ভেষজ। গাছমাল বা ভিক্ষা আমলা, এটার মধ্যে টোয়েন্টি এমজি আছে। এটা চর্বি বা কার্বোহাইড্রেট বিপাককে বাড়িয়ে সুস্থ ওজন বজায় রাখতে সাহায্য করে, আর এটা ঐতিহ্যগতভাবে কার্ডিওভাস্কুলার ফাংশনকে নিয়ন্ত্রণ করতে খুবই উপকারী। দারচিনি আছে সিক্সটি এমজি। এটা অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যের কারণ। এটা হার্টকে হার্টের স্বাস্থ্যকে ভালো করার জন্য খুবই উপকারী একটি উপাদান। গোখরু, এটাতে প্রকৃত ক্লিনজিং এবং অ্যান্টি ইনফ্লেমেটরি আর অ্যান্টিঅক্সিডেন্টের প্রচুর পরিমাণে বৈশিষ্ট্য আছে। কালমির্চ, এটার মধ্যে আছে সিক্সটি এমজি। এটা সক্রিয় যৌগ পপারিজান হজম এবং বিপাক সমগ্র হৃদরোগকে উন্নত করতে সাহায্য করে। জটমানসি, এর মধ্যে আছে থার্টি পার্সেন্ট। এটা কার্ডিও টনিক ভেষজ, হৃৎপিণ্ড পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে আর রক্ত সঞ্চালনকে উন্নত করে, কার্ডিও ভাস্কুলার স্বাস্থ্যকে আরও উন্নত করতে সাহায্যও করে। আলিমার্চি আছে ফাইভ এমজি। এটা সমগ্র কার্ডিয়াক ফাংশনকে উন্নত করতে সাহায্য করে। কুরুবাক আছে টু পয়েন্ট এইট এমজি। এটা রেটিন সুস্থ হৃদস্পন্দনকে বজায় রাখতে সাহায্য করে। লাহসুন আছে থার্টি এমজি। এটা সক্রিয় যৌগ অ্যালসিন রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য আছে। এটা হার্টকে হার্টের স্বাস্থ্যকে সমর্থন করে। যে কেউ heart xp কেয়ার লিকুইড বা ওষুধ খেতে পারেন, যার হৃদের সমস্যা আছে বা শরীরে রক্ত সঞ্চালনতার উন্নত খুবই কম, তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। যার হৃদের সমস্যা আছে বা শরীরে রক্ত সঞ্চালনতা আরও উন্নত করতে হবে, তারা এটা খেতে পারেন। এটার ডোজ দশ থেকে পনেরো এমএল দিনে তিনবার খাওয়ার আগে খেতে পারেন, বা ডায় ফিজি ফিজিশিয়ানের থেকে শুনেও আপনারা এটা খেতে পারেন। আর একটা কথা, যখন খাবেন অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপর খান। এটা খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজের হার্টকে সুন্দর করে তুলুন।